করি। আর আর কয়েকটা ছুটির দিন আছে যেরকম বলিনি, পঁচিশে ডিসেম্বর, ধরো আজকে তুমি অ্যাপ্লাই করলে, আগামীকাল হয়তো পঁচিশে ডিসেম্বর, ঈদ, তারপরে গুড ফ্রাইডে, শনিবার রোববার টেনশনে মরে যাবো, সেই সোমবারে গিয়ে অ্যাপ্লাই। তোমাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে আমাকে লিখে জানাতে পারো কমেন্টের মাধ্যমে, তাহলে আমি সেগুলোর উত্তর দিতে পারি। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পারছো আমি কি ওখানটায় লিখে কি দিয়েছি, যে মনিটাইজেশন যে আমরা অন করি সেটা সপ্তাহের কোন দিন। তো Monetization on করার জন্য সবার আগে লাগে চার হাজার ঘন্টা watch time আর এক হাজার সাবস্ক্রাইবার। তো যেদিন পূরণ হয়ে যাবে তো সেদিনকেই মানে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা যায়। আর এটা তো আমাদের সমস্ত ইউটিউবারদের স্বপ্ন, তাই না? তো সবাই আমরা স্বপ্ন দেখি যে এই পিনটা কবে আমরা হাতে পাবো, চিঠিটা। তো তার জন্য অনেকগুলো স্টেপ থাকে পরপর, তো তারপরে এটা পাওয়া যায়। তো ঠিক আছে, চলো মনিটাইজেশনের কথা বলছিলাম সেটা বলে নিই। তো যেদিনই মানে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায় সেদিনকেই মানে চার হাজার চার হাজার ঘন্টা watch time আর এক হাজার সাবস্ক্রাইবার যেদিনই পূর্ণ হবে সেদিনকেই মানে অ্যাপ্লাই করতে পারো। যদি ধরো চার, অনেক সময় আমি যেটা তোমাদের সাথে শেয়ার করি, অনেকের ধারণা থাকে চার হাজার ঘন্টা watch time হয়ে গেছে তবুও তারা ভাবে যে আরো একটু watch time বাড়াই, আরো একটু watch time বাড়াই। আর একটা বাজে ধারণা আছে যে watch time YouTube কেটে নেয়। YouTube কেন কাটবে watch time? কোনো ব্যাপারই না। YouTube এর আমরা পার্টনার, আমরা হচ্ছে YouTube পার্টনার। আর YouTube আমরা যখন চ্যানেল monetization on হয় আমরা পাই ফিফটি ফাইভ পার্সেন্ট আর ওরা YouTube পায় ফর্টি ফাইভ পার্সেন্ট। তো আমরা দুজনে তো পার্টনার। আর watch time কেটে YouTube কি করবে, কিছুই তো করার নেই। আর YouTube তো আমাদের পার্টনার, আমি আমরা YouTube এর সাথে ব্যবসা করি, নট চাকরি, চাকরি করি না, আমরা ব্যবসা করি, অংশীদারি ব্যবসা। কারণ যখন monetization on হয় তখন YouTube আমাদের যে এটা পাঠায়, মানে আপনি হলেন আমাদের YouTube পার্টনার, আজ থেকে আপনি আমার আমাদের YouTube পার্টনার হলেন, তার মানে কি অংশীদার হলেন। তো সেই রকমই আমরা অংশীদারি ব্যবসা করি। তো যাই হোক, তো যেদিনকেই watch time পূরণ হবে সেদিনকেই আহ মানে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারি। যেমন আমি বলছি, আমার মনিটাইজেশনের সময় অ্যাপ্লাই করি চার হাজার উনষাট ঘন্টা হয়েছিল, ঠিক আছে। তো অনেকে আমাকে বলেছিল যে না, আরো বেশি করে watch time তুলতে হবে তারপরে, কারণ YouTube কেটে নেয়। YouTube কাটে না। যদি আমাদের এক বছরের উপরের পুরনো চ্যানেল হয় তাহলে ওয়াচ টাইমটা কাটে। কিরকম কাটে, ধরো তোমার চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করেছো এক বছর আগে থাকতে, তো এক বছর দু মানে দু মাস পেরিয়ে গেছে, ঠিক আছে, বা এক মাস পেরিয়ে গেছে, তাহলে কি হবে, মানে এই যে দু মাস বা এক মাসের সময় থেকে যখন তুমি যাবে, মানে প্রথম দিকটাতে, মানে চ্যানেলের প্রথম দিকটাতে যে ভিডিওগুলো ছিল প্রথম দিকে, সেগুলোর watch time কাটবে। শুধু সেগুলোর watch time না, সেই সব দিনে যখন ওই এক বছর আগে যে তুমি যখন ভিডিও দিয়েছিলে, যে যে ভিডিওগুলো থেকে মানুষ দেখেছিল ভিডিও, যে ওয়াচ টাইমটা পাওয়া গেছিল সেটা কেটে নেবে, ঠিক আছে। তো ওই জন্য সবসময় তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইমটা দেখতে হবে। প্রতিদিন আমরা যে ভিডিওগুলো দিই তার থেকে যেটুকু যেটুকু করে watch time বাড়ে, রোজ যোগ হয়, ঠিক আছে। watch time কিন্তু কেটে নেয় না, watch time বাড়ে। আর আমরা যে ওখানে মানে স্টুডিওতে যে দেখি না যে ওয়াচ টাইমটা কমে যায় প্রতিদিন, তো ওটা কমে না, ওটা আঠাশ দিনের করে দেখায়। তো ওখানে টাচ করলে, যেখানে watch time দেখায় ওখানে টাচ করলে আঠাশ দিন, এক সপ্তাহ এরকম করে watch time দেখায়। সবসময় তিনশো পঁয়ষট্টি দিন মানে থ্রি সিক্সটি ফাইভ ডেজ এর ওয়াচ টাইমটার মধ্যে টাচ করলে ওইটাই হচ্ছে অরিজিনাল watch time, ঠিক আছে? তো আমি আমি যখন করেছিলাম ওই চার হাজার উনষাট ঘন্টা ওইটাই হয়েছিল। তো যেটা বলছি যে YouTube এ যখন মনিটাইজেশন আমরা অ্যাপ্লাই করি, তো কোন দিন আমরা অ্যাপ্লাই করি? সোম থেকে রবি, তো কোন দিন আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারি? তো প্রতিটা দিনই আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারি। কিন্তু যেটা আমার অভিজ্ঞতা হয়েছে, মানে আমার অভিজ্ঞতা বলতে মানে আমার আমরা যারা YouTube একসাথে শুরু করেছিলাম সেই বন্ধু বান্ধবী বা ওদের হয়েছিল, তো ওরা কি করেছিল, শুক্রবার দিনকে অ্যাপ্লাই করেছিল, ঠিক আছে, শুক্রবার রাতে। আর সেটা করার পরে monetization on হয়েছে সেটা সোমবার দিন। সোমবার দিন কারোর হয়তো সকাল দশটার পরে, কারোর দুপুরবেলা, মানে যখন YouTube আপডেট দেয় সেই সময়। তো আমার কথা বলি, আমি করেছিলাম বৃহস্পতিবার ছিল, হ্যাঁ, বৃহস্পতিবার দিন সন্ধ্যে সাতটার সময় অ্যাপ্লাই করেছিলাম, সাতটা বা সাড়ে সাতটা এরকম হবে, ওর মধ্যেই অ্যাপ্লাই করেছিলাম। আর রাত পরের দিন মানে শুক্রবার দিনকে রাত্রি দশটার সময়, মানে আমার তখন মেল আসেনি, আমার ফোনের নেটটা ভীষণ স্লো ছিল সেদিনকে, তো মেলটা পাইনি। তো আমি বারে বারে যখন চেক করছিলাম, মানে টেনশন একটা হয় তো, তো টেনশন হচ্ছিল, বারে বারে চেক করছিলাম। তো স্টুডিওতে গিয়ে যখন চেক করলাম তখন দেখলাম যে ওখানে মানে মনিটাইজেশনের যে সাইনটা হয়, মানে ডলারের যে সাইনটা আসে, তো সেই সাইনটা রয়েছে, কিন্তু ওগুলো সব মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মতো, মানে ওয়াটার মার্ক মতো হয়ে আছে। তো দেখে ভীষণ খুশি হয়ে গেছিলাম। তখন না তখন আবার চিন্তা হচ্ছে যে এটা আবার আমি কি করব, মানে এরকম হয়ে আছে। তো তারপরে ওই ভিডিওগুলোকে সমস্ত মানে অল ভিডিওকে মানে অন করতে হয়, মনিটাইজেশনের অন করতে হয়। আর প্রতিদিন আমরা যে ভিডিওগুলো দিই সেগুলোকেও প্রতিদিন অন করতে হয়, আর না হলে টাকা ওই ভিডিও থেকে নাহলে টাকা পাবো না, বেকার ভিডিও দেওয়া, ঠিক আছে, মনে করে ওটা অন করতে হয়। তো মানে ওটা গ্রিন হবে তাহলেই বুঝবো যে আমার মনিটাইজেশনটা অন আছে। তো যেটা বললাম, তো সোম থেকে রবি প্রতিদিনই কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা যায়। আর যেটুকু মানে অভিজ্ঞতা হয়েছে মানে YouTube টা করে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। সোম থেকে শুক্র Monetization Apply করো, সব ঠিক আছে। শনিবার রোববার মানে YouTube এ তো হচ্ছে মানে আমাদের বাইরের দেশের, আর YouTube সমস্ত কিছু রোবটের মাধ্যমেই করে। তো যাই হোক, তো YouTube এর যেহেতু একটা দিন ছুটির দিন থাকে, তো ওই জন্য শুক্রবার দিন যদি আমরা অ্যাপ্লাই করি, ওটা গিয়ে হয়তো সেই সোমবার দিন, তার মাঝে কি হবে শনিবার রোববার আমরা টেনশন করবো যে মা এখনো হলো না, ওর একদিনে হয়ে গেছে, ওর চব্বিশ ঘন্টা, ওর তেইশ ঘন্টাতে হয়ে গেছে, আমার এখনো হলো না, এই একটা ব্যাপার হয়। তো তার থেকে ভালো সোম থেকে শুক্রর মধ্যে অ্যাপ্লাই করে নাও, মানে শুক্রবার বেশি রাতের দিকে দরকার নেই, মানে বৃহস্পতিবারের মধ্যে, সোম থেকে বৃহস্পতিবারে অ্যাপ্লাই করে নাও। সব থেকে ভালো আমার তো মনে হয় সোমবার দিন অ্যাপ্লাই করো, মঙ্গলবার দিন হয়ে যাবে। তো এটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আর কয়েকটা ছুটির দিন আছে যেরকম বলিনি, পঁচিশে ডিসেম্বর, ধরো আজকে তুমি অ্যাপ্লাই করলে, আগামীকাল হয়তো পঁচিশে ডিসেম্বর, ঠিক আছে, তাহলে কি হবে, পঁচিশে ডিসেম্বর তো ক্রিসমাসের ছুটি থাকে, তো ওই জন্য ওটা হবে না। ঈদ, তারপরে গুড ফ্রাইডে, তো এই দিনগুলোকে বাদ দিয়ে অ্যাপ্লাই করতে হবে, মানে ওইটার একদিন দুদিন আগে থেকে অ্যাপ্লাই করলে তাহলে ঠিক আছে। কারণ এই মানে YouTube টা করতে করতে মানে আমাদের যারা বন্ধুরা যারা YouTube করে তাদের সাথে কথা বলে বুঝেছি, মানে আমি একদিন করলাম, আমার সাথে সাথে যারা হয়তো YouTube টা শুরু করেছি তাদের মধ্যে কেউ কারোর ওরকম হয়েছে এটা, সেটার জন্যই ওইটারই একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে ওই শুক্রবার দিন করলে শনিবার রোববার টেনশনে মরে যাবো, সেই সোমবারে গিয়ে অ্যাপ্লাই হলো সেটা। আর ভিডিওতে যেন reused Content না হয়, তাহলে কিন্তু মনিটাইজেশনে খুব প্রবলেম হবে। আর ভিডিও আর যদি লাইভ বা যা যা থাকবে সমস্ত থাম্বনেলগুলো যেন আলাদা আলাদা হয়, একরকম যেন থাম্বনেল না হয়, তাহলে কিন্তু ভীষণই প্রবলেম হবে, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল যে কবে থেকে কবে কটা দিন মানে মনিটাইজেশনের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারি। আর হচ্ছে তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে চ্যানেল সম্পর্কে, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা পারলে শেয়ার করো, তাহলে অনেকে উপকৃত হবে। আর চ্যানেল সংক্রান্ত বিভিন্ন রকম প্রশ্ন থাকে তো, যেটা আমিও নতুন যখন YouTube এ এসেছিলাম আমারও প্রশ্ন মনের মধ্যে অনেক রকম প্রশ্ন দানাবাদ্য, ভাবতাম কেউ একটা যদি মানে কেউ একজন যদি সাহায্য করতে পারতো আমাকে খুব ভালো হতো, কারণ আমার আশেপাশে কাছাকাছি কোনো মানে সেরকম কেউ নেই যে ইউটিউবার যে আমাকে হেল্প করবে বা এই চ্যানেল সম্পর্কে কিছু জানবে। তো আমিও অনেক মানে এ হয়ে গেছিলাম, টেনশন করতাম খুব যে কি করে কি হবে, মানে আমি কি করে পারবো, এই আমি পেরেছি তোমরাও পারবে। তো তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে কোনো কিছু নিয়ে, তো সেগুলো আমাকে প্লিজ কমেন্ট করে লিখে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের সাহায্য করতে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আর সবাই ভালো করে মনোযোগ দিয়ে ভিডিও করো, দেখবে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন তোমাদেরও অন হয়ে যাবে, আর তোমরাও Google Adsense pin খুব তাড়াতাড়ি পেয়ে যাবে হাতে। এটা তো আমাদের স্বপ্নের বলে বলা যায় চাবি কাঠি, তাই না? তো এই স্বপ্নের এই চিঠিটা তোমাদের হাতে চলে আসবে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে। প্লিজ কমেন্ট করে কিন্তু লিখে জানিও, কারণ মনে যদি কোনো প্রশ্ন থাকে আমি সেটার উত্তর দেবো।